গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন মানে পুরো সারাদিন আমি কি করছি সেই ব্লগটা শেয়ার করব। আজকে আমার নাতনি আমার বরকে দেবে ভাইফোঁটা, যেহেতু দাদা হয় তো সেই কারণে তো গিফট তো কিনতে যেতেই হবে, আর কি কি করছি সেটাও দেখাতে হবে। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, মুনমুন ব্লগের আমি মুনমুন। তো তোমরা সবাই কেমন আছো জানিও আমার কমেন্ট বক্সে, আর আমি হচ্ছে ভালো আছি। তো দেখতে থাকো, কন্টিনিউ দেখবে কিন্তু। এই যে দেখো আমি আইস নিয়ে নিয়েছি, আইস ওয়াটার, আইসগুলো গলে গেছে, পিম্পল হয় এই জন্য ফেসে দেবো। বন্ধুরা যাদের শ্বাসকষ্ট আছে তারা কিন্তু এইটা একদম করবে না এতক্ষণ, তো ঠিক আছে। তো চলো এরপরে কি করছি দেখা হবে। আমি রেডি হয়ে গেছি, তো এবারে বেরোচ্ছি। আমার নাতনির জন্য গিফট নেব, আর কি কি বাজার করব দেখবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা কিন্তু আমার ফুল ভিডিওটা দেখো, দেখে একটা লাইক একটা কমেন্ট করে রেখো, ঠিক আছে? আর যারা নতুন বন্ধুরা তারা তো বন্ধু হয়েই যাবে। তো দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা, কোথায় যাচ্ছি কি কিনছি। এই যে আমার হচ্ছে দিদি ভাই, মানে আমার নাতনি, তার দাদা ভাইকে, ছোট দাদা কে ভাইফোঁটা দিল।
হ্যাঁ লাগনি না। হ্যাঁ ও দাদা, এটা ধর, এটা ধর, এটা ধর,
হ্যাঁ এই যে ছোট দাদাকে ভাইফোঁটা দিয়েছে।
এটা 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 ধর না, এটা ও এটা ধর, এটা ধর, ও এটা ধর, এটা এ এটা ধর, ও এটা ধর, এটা ধর, এটা ধর।
এই যে আমার নাতনি।
এই বিছানা পড়বে।
ওর গালে দেবো আমার গালে হাতে তো।
এই যে এটা হচ্ছে তার বোন, আর এই হচ্ছে তার দাদা, ফোঁটা দিয়েছে। আজকের ভাইফোঁটা হয়েছে, তাই তো মা? এটা আমাদের নাতনি, তাই দাদুকে ফোঁটা দিয়েছে। দিয়েছে তো? একটা চুমু দাও, একটা চুমু দাও। এই যে বড় মা শঙ্খ বাজাচ্ছে। হরয়ে পরমাত্মনে প্রণতং কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতং কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতং কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতং কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধা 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 রাধা। জয় রাধারানীর জয়, জয় রাধারানীর জয়, জয় রাধারানীর জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, কালকে শপিংয়ে গেছিলাম, সেই ভিডিওটা করা হয়নি। তারপরে যা যা করব বলেছিলাম তোমাদেরকে জানাবো, সেগুলোও করা হয়নি কিছু কারণের জন্য। তো ভাইফোঁটার যে ভিডিওটা করেছি তোমরা ফুল ভিডিওটা দেখো, সাথে থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিও, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।